আজকে আমরা তৈরি করব চুষি পিঠা। তো তার জন্য নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। তো চলো খুব সহজে তাড়াতাড়ি কি করে চুষি পিঠা করা যায়। চুষি পিঠা করতে তো অনেক সময় লাগে, সেই জন্য করা হয় না, সময় সাপেক্ষ বলে করতে সবাই চায় না। তো আজকে দেখাবো খুব সহজে কিভাবে করা যায়। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
চালের গুঁড়ো,
আমি প্রথমে উনুনটা ধরিয়ে নেব।
ওই তো লাইটার তোমার পাশে।
এমন মাছিগুলো হয়েছে না, গায়ের মধ্যে উঠে বসে পড়েছে, কিছুতেই মানে এত নড়াচড়া হচ্ছে কিছুতেই যাচ্ছে না, অদ্ভুত রকমের। এই কাপটা মেপে আমি করব, তাই এই কাপ মেপে দিয়ে দেবো দু কাপ জল। দু কাপ চালের গুঁড়ো নেবো, তাই জন্য দু কাপ জল দেবো। এবার জলটাকে একটু গরম করে নেবো। জল দেখো গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো গুঁড়িটা। আমি দু কাপ জল নিয়েছি, তার জন্য দু কাপ চালের গুঁড়ো দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার উনুন থেকে নামিয়ে নেব। এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো। এবার বসিয়ে দিলাম আরও একটা কড়া, দুধটা জাল করব চুষি পিঠের জন্য। তো এরকম দুধের পিঠেগুলো কিন্তু খেতে বেশি ভালো লাগে, তাই না বলো?
হুম, তোমার তো প্রিয়
আমার তো দুধ পুলি চুষি পিঠে বেশি ভালো লাগে খেতে।
পিঠের দিক থেকে ওই যে ভাপা পিঠে বেশি আমার পছন্দ। আমি তো কালকেই বললাম তোমার,
হুম,
ওটা একদিন করবো আমরা।
এবার দুধটা দিয়ে দেবো। পরিমাণ মতো আমি দুধ দিয়ে দিলাম। দুধটা কিন্তু একটু ঘন হলে বেশি ভালো হবে, দু লিটার দুধ দিলে বেশি ভালো হবে। দুধটাকে একটু ঘন করে নেবো জাল করে।
ও, আমাদের দুধ তো ঘনই আছে,
হুম, এই দুধটাগুলো ঘন হয়।
আর একটু আছে তো গো। তুলসীর সঙ্গে মিশিয়ে দেবে নাকি ময়দার সঙ্গে?
হুম, ভাবছি প্রয়োজন পড়লে দিয়ে দেবো।
ও প্যাকেট দুধ আনতে বলেছিল, এই ইয়ে সেই আমুল দুধের পাতা।
ওটা আবার অন্য দিতে লাগবে, এতে অনেকটাই দুধ আছে আজকে।
ও
দিয়ে দেবো দুটো এলাচ।
দুধটা আমি ওখানে বসিয়ে দিয়েছি, আর যে চালের গুঁড়োটা আমি কি ঢাকা দিয়ে রাখলাম, এবার সেখান থেকে চালের গুঁড়োটাকে নিয়ে নেব, মানে চালের জল দিয়ে যেটা মাখলাম সেটা। এই যে এবার চালটা মেখে নেব, চালের গুঁড়োটা একটু গরম থাকা অবস্থাতেই এটাকে মাখতে হবে। এই যে দেখো তো মাখাটা হয়ে গেল। এবার এটাকে কিন্তু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আরও একটা রয়েছে, সেটাকেও মেখে নেব। পিঠে করার জন্য ডোটা মাখা হয়ে গেল। এই যে দুটো ডো হয়েছে বড় বড়, দুটোকেই ঢাকা দিয়ে রেখে দেবো। এখন যে চালের ডোটা আমি মেখে নিয়েছিলাম চুষি তৈরি করার জন্য, তো সেটা হাতে নিয়ে নিয়েছি। আর এভাবে একটা নিয়ে নিয়েছি কাঁচি। তো এটাই করে এইভাবে আমি কেটে কেটে ভাগটা করে নেব, তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হবে। এই যে দেখো হয়ে গেল। এবার এগুলোকে ধরে এইভাবে করে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে চুষি পিঠা খুবই সহজে।
দাঁড়া,
এটাই কিন্তু ফাইনাল নয়, এটাকে একটু হাতে করে ঠিক করে নিতে হবে, কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়ে যাবে। যে দেখো, নাহলে কিন্তু ছোট ছোট করে কাটতে অনেকটা সময় লাগে। নতুন কাঁচি নিয়ে নেবে একটা, বা রান্নার কাঁচি থাকলে সেটাকে ইউজ করতে পারবে। তো এইভাবেই আমি তৈরি করে নেব সমস্ত চুষিগুলো।
তুই চুষি খাবি? ঘুম পাচ্ছে।
ও সব খেতে খুব ভালোবাসে, দুধের জিনিস না।
হুম,
তো দেখো আমাদের পুরো এক থালা চুষি কাটা হয়ে গেছে। তোমাদের দাদাভাই আর আমি দুজন মিলেই কেটেছি। কিছুটা আমি কাঁচিতেও কেটেছি, আবার কিছুটা হাত দিয়েও করলাম। কিন্তু খুব একটা যে কাঁচিতে সুবিধা হচ্ছে মানে সেটা বলবো না, মোটামুটি হচ্ছে। তোমরা কেটে দেখাবে কেমন লাগছে, তোমাদের কেমন লাগলো তোমরা জানাবে। আমার তো মোটামুটি লেগেছে,
আমরা হাত দিয়েও করেছি, ওইটা দিয়েও করেছি।
ওটাতে সুবিধা আছে একটু আধটু, ঠিক আছে। তোমরা করে জানাবে আমাকে কেমন লাগলো তোমাদের। তো আমাদের সমস্তটা কাটা হয়ে গেছে। তো এখানে আমি দুধটা যে বসিয়েছিলাম এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি খেজুরের পাটালি কেটে নিচ্ছি।
এখানে সব রেডি হয়ে গেছে।
আর দুধটাও কিন্তু জাল দিতে দিতে আমি তখন বসিয়ে রেখেছিলাম, কিছুটা ফুটিয়ে নিয়েছি, কিন্তু দুধটা ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা দুধের মধ্যে গুড়টা দেবো, তাহলে কিন্তু দুধটা কেটে যাওয়ার ভয় থাকবে না। গরম দুধে গুড় দিলে মাঝে মাঝে দুধ কেটে যায়।
এই তো পার্বণ চলে এলো, পৌষ পার্বণ নাকি? পৌষ মাস চলে আসবে। আর আর এক সপ্তাহ বাকি, এক সপ্তাহ পর থেকে পৌষ মাস, মানে এই রোববারের পর থেকেই মনে হয় হয়ে যাবে, শুরু হয়ে যাবে, স্টার্ট হয়ে যাবে।
হুম,
তো পিঠে পুলি শুরু হয়ে গেছে। তো আমরা মনে হয় এটা কি প্রথম পিঠে আমাদের? না, patishapta হয়েছিল, হ্যাঁ ভুলে গেছি আমি।
না এটাকে বাড়ি থাকতে হবে না। এবার দুধের মধ্যে গুড়টা মিশিয়ে দেবো, স্বাদ মতো দিয়ে দেবে মিষ্টিটা।
দুধ পুরো লাল হয়ে গেছে, যত মিশবে তত লাল হবে।
এবার আমি উনুনটা জ্বালিয়ে দিলাম, গুড়টা গলে গলিয়ে নেব। দেখো গুড়টা এখনো ডালা ডালা আছে, অনেকটাই গলে গেছে, কিন্তু এখনো খানিকটা ডালা ডালা আছে।
বাবা কুলকে দেখো কেমন বসবে, হুন টোনের ওপর বসে পড়বে।
ওর খালি দুধ খাবো এইসব ধান্দা, দুধ খেলে তোর শরীরটাই খারাপ হবে, বেশি দুধ খাওয়া ভালো।
চুষিগুলো হেভি হয়েছে, হেভি চুষি হয়েছে।
দেখো দুধটা কিন্তু টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি চুষিগুলো দিয়ে দেবো, অল্প অল্প করে দেবো, নাড়তে থাকবো।
কুল কুল ও দুধের গন্ধে একদম ঘ্রাণ হয়ে রয়েছে তোমার কুল।
তো দেখো পিঠেগুলো ছেড়ে দিয়েছি, এটা কিন্তু ফুটবে যত, পিঠেটা যদি সেদ্ধ হয়ে যাবে তখন এটা ভেসে উঠবে পিঠেটা। এবার এর মধ্যে আমি অল্প একটু চালের গুঁড়ো দিয়ে দেবো, তাহলে কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে। অল্প দু চামচের মতো দিয়ে দিলেই হবে।
এবার আমি নামিয়ে নেব। দেখো অনেকটাই ঘন হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাবার পর কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে, সুতরাং আর রাখলে চলবে না আঁচের মধ্যে। তৈরি হয়ে গেল আমাদের খেজুরের গুড় দিয়ে, নতুন গুড় দিয়ে চুষি পিঠা বা সেমাই পিঠাও বলে অনেকে এটাকে। তো এটা ঠান্ডা হলেই খেতে সব থেকে বেশি ভালো লাগে। এটা ঠান্ডা হোক। তো দেখো
বাবা একবারে খেতে শুরু করে দিয়েছে, এত ফেভারিট ওর। ঠিক আছে,
আমার দুর্দান্ত লাগে খেতে সেমাই পিঠা। তৈরি করা যেমন শক্ত আর খেতেও কিন্তু তেমন টেস্টি।
আরে এরা এরাও কিন্তু শুরু করে দিয়েছে, তুমি ওদেরকেও দিয়েছো?
হ্যাঁ, ওদেরকে অল্প দিলাম, আমি একা একাই খাবো।
বায়না করছিল। দেখাও চামচ করে কেমন হয়েছে নিয়ে দেখো কি সুন্দর হয়েছে, গরম গরমই খাচ্ছে, ঠান্ডা হলে আরও টেস্টি।
আর এটা ঠান্ডা যত হবে আরও টেস্ট বাড়বে।
হুম, আমি তোমাদের দেখাই এটা হাতায় করে নিয়ে দেখো, পুরো চুষি চুষি চুষি, একেই বলে চুষি। ঠিক আছে, কত ঘন, কত ঘন হয়েছে।
চুষি পিঠা তৈরি হয়ে গেল, খেতে ভীষণ টেস্টি হয়েছে। তারপর ঠান্ডা করার পর অনেকটা খাওয়া যাবে। এখন তো গরম গরম, মানে গরম গরম খেতে অনেক গরম লাগছে, তো ঠান্ডা হলে খেতে বেশি টেস্টি হবে। তো তোমরা বলো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো, কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। টাটা।
টাটা।